Good evening guys, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Tulshi lifestyle vlog. তো গাইস, এখন আমি আসলাম একটু রাস্তায় ঘুরতে। দেখো আমাদের এদিকে ব্রিজ, তার মধ্যে চা পাতা বাগান। তারপরে আমি আস্তে আস্তে বাড়ি দেখলাম সরকার লাগাইছে, জল দিচ্ছে চা পাতা বাগানে, তার জন্য একটু ভিডিও করে তোমাদেরকে শেয়ার করলাম। এরপরে চলে আসতেছি আমি বাড়ি। তো গাইস, এখন আমি রেডি হচ্ছি অন্নপ্রাশনে যাওয়ার জন্য। এই যে এদিকে ভাই, বোনু আর ভাস্তি, আমি। এরপরে আমরা চলে আসলাম। এরপরে এসে দেখি যে সবাই বাইরে বসে আছে জলের জন্য, জল আসছে, ওইখানে যাচ্ছি। এখন আমি রেডি হচ্ছি। তো আমরা এখন যাচ্ছি খাইতে। আমি এখন বসছি খাইতে, ডাল, পাঁপড় ভাজা আর ঘন্ট। এইদিকে আমরা খাচ্ছি আর বোনু ভিডিও করে দিচ্ছি, আমি আর ভাস্তি। তো গাইস, আমার খাওয়া শেষ। তো গাইস, আমি এখন আসলাম বাড়ি। বাই, দেখা হবে পরের ব্লগে।